শরীয়তপুরের জাজিরা উপজেলায় নদীতে বিলীন হয়ে গেছে পদ্মা নদীর তীর রক্ষা বাঁধের ২ কিলোমিটার অংশ। নদীতে ভেসে গেছে ৩৫ কোটি টাকার বালু ভর্তি জিও ব্যাগ। গত এক মাসে গৃহহীন হয়েছে এলাকার অন্তত ১৫০টি পরিবার।
জায়গা গেছে 20-30 বিঘা, বুঝলেন, আর বাড়ি তো ধরছি, আর কি কমু, জায়গা জমিন মনে কর যা চাষ করছি এক কাটাও নেই।
৯টা বাড়ি নদীতে চলে গেছে, যেই বাড়িতে ঘর এবং দরজা ছিল, যারা থাকার মতো বসবাস করার মতো তাদের জায়গাও নাই এবং ঘর দরজাও নাই।
জাজিরার পূর্ব নাওডোব ইউনিয়নের জিরো পয়েন্ট এলাকা থেকে জাজিরার পাথালিয়াকান্দি এলাকা পর্যন্ত নদীর তীর রক্ষা বাঁধ নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড পাউবো। সেখানেই ২ কিলোমিটার অংশ ভাঙনের মুখে পড়েছে, যেখান থেকে নদী ভেঙে বিভিন্ন জায়গায় ১০ থেকে ১১০ মিটার পর্যন্ত ভেতরে প্রবেশ করেছে। স্থানীয় লোকজনের দাবি, দেরিতে কাজ শুরু করা ও ধীর গতিতে কাজ চলার কারণে ভাঙনের কবলে পড়েছে।
2019 সালে এই বেড়িবাঁধের কাজের কথা ছিল, কিন্তু এই পর্যন্ত 2025 সাল শেষ হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না। আমি এই পর্যন্ত আমার অনেক জায়গা জমি ভেঙে গেছে, আমার নিজের বাড়ি ভাঙছি দুইবার।
এই আজ করে কাল 2 মাস পর করে আবার 3 মাস পর করে করতে করতে জিনিসও নেই, সব কিছু ভেঙে ছিল, সব নন্দী হয়ে গেছে গা।
আমাদের বাড়ি ঘর ভেঙে ফেলেছে। এখন শ্বশুর বাড়ি এবার এই বছর ভাঙ্গা ধরছে। এই শ্বশুর বাড়ি ভাঙ্গার কথা শুনে মনে করেন আসলাম, আইসা দেখি ঠিক এই এলাকার আশেপাশে যত ঘর দুয়ার আছে সব ভেঙে ফেলাইছে।
পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ভাঙনের কবল থেকে তীরবর্তী মানুষদের রক্ষার জন্য ২০২৩ সালে পানি সম্পদ মন্ত্রণালয় ৮৬০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দেয়, যার আওতায় বালু ভর্তি জিও ব্যাগ ফেলে ও পাথরের ব্লক দিয়ে নদীর তীর রক্ষা বাঁধ নির্মাণ করার কাজ চলছে।
মূল কারণটা আমাদের এখনো বের করতে পারি না। এটা আমাদের যারা টেকনিক্যাল পারসন যারা আছেন, আমাদের ডিজাইন প্ল্যানিং, ওরা বলতে পারবে। তবে আমাদের মাঠ পর্যায় থেকে যেটা ধারণা সেটা হচ্ছে যে নদীর মরফোলজিক্যাল পরিবর্তনের কারণেই এই ভাঙনটা দেখা দিছে।
পূর্ব নাওডোবা ইউনিয়নের ক্ষতিগ্রস্ত এলাকায় ১০টি গুচ্ছ প্রকল্পের আওতায় ১০টি প্রতিষ্ঠান কাজ করছিল। তারা নদীতে ৫,২৪,০০০ বালু ভর্তি জিও ব্যাগ ফেলেছে, কিন্তু ভাঙনে ভেসে গেছে জিও ব্যাগগুলো। জিও ব্যাগের মূল্য বাবদ ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যে পানি উন্নয়ন বোর্ড থেকে ৩৫ কোটি টাকা বিল উত্তোলন করে নিয়েছে। পুরো প্রকল্প থেকে এখন পর্যন্ত ৩১০ কোটি টাকা বিল উত্তোলন করেছে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো।